সবাই মিলে বিকেলবেলা একটু ঘুরতে এসেছিলাম লেবু বাগানে। আর লেবু বাগানে এসে হঠাৎ করে প্ল্যান করা হলো লেবু দিয়ে আজকে কী করা যায়। তো ভাবলাম যে লেবু দিয়ে কী করা যায়, চলো দেখি কিছু একটা করা যায় কিনা। তারপরে এখানে কিছু লেবু ছিঁড়ে নিল। এখানে আমার ভাতিজি, ননদ, আমার ছেলে, আমরা সবাই মিলে এসেছিলাম লেবু বাগানে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের হুটহাট কোনো একটা প্ল্যান হয়ে যায়, দেখা যায় বিকালবেলা সবাই একসাথে থাকলে কোনো না কোনো কিছু করা হয়। তো আজকে যেহেতু লেবু বাগানে এসেছে, লেবু ছিঁড়ে নিল কয়েকটা ওরা। অনেক বেশি লেবু ধরেছিল গাছে, এখন লেবুগুলো প্রায় শেষের দিকে, অল্প কিছু লেবু আছে, তাও এগুলো ছোটো ছোটো। ওখান থেকে কিছু লেবু ছিঁড়ে নিয়েছে, দেখি ওরা কি করে। ভাবলাম যে ওদের এই আনন্দটা একটু আমি ভিডিওটা করে নিই। তো বাগানের ভিতরে এখানে সব টপ সব বিছিয়ে নিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সব মশলাপাতি সব কিছু রেডি করে নিয়েছে। আর এখানে এই যে লেবুগুলো সুন্দর সুন্দর স্লাইড করে কেটে নিচ্ছে। সবগুলো লেবু সুন্দর করে এখানে কেটে নিচ্ছে। নেওয়ার পরে দেখি ওরা কি করে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রথমে এখানে লবণ দিয়ে দিল, তারপরে এখানে দিবে মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা এত বেশি দিয়েছিল মনে হচ্ছিল জালের ঠেলা এটা খাওয়াই যাবে না, কিন্তু একটুও জাল হয়েছিল না। পরে আবারও বাসা থেকে মরিচ নিয়ে এসে দেওয়া হয়েছে। আর এখানে দিয়েছে হল অল্প পরিমাণে একটু জিরা আর ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিয়েছে সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে আসলে জিনিসটা খেতে আরও বেশি ভালো লাগছে। তো হঠাৎ প্ল্যান করে আমাদের দেখা যায় বিকালবেলা হলে এসব করা হয়। আরেকটা মজার বিষয় হচ্ছে চিনির বয়মের বদলে এখানে দেখা যায় বিস্কুটের বয়মটা নিয়ে আসছে। এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। আর এটা হচ্ছে আমাদের লেবু বাগান। লেবু বাগানটা বেশ বড়, পোড়া মাঠটা জুড়ে এখানে লেবু বাগান। কিন্তু লেবু বললাম তো প্রায় শেষের দিকে। আর আইয়া সেখানে বলতেছিল, মাম্মি আমি তো অনেক বড় হয়ে গেছি, গাছের পাতা ছিঁড়তে পারি। তাই ভাবলাম ওকে একটি ভিডিওটা করে নেই। বিকালবেলা বাইরে বের হলেও এত বেশি মজা পায় যে এটা বলার মতো না। আর এখানে মা আচার বানিয়েছিল, চালতার আচার, কেবলই চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছে। আর তারপরে মা দিয়ে গেল, আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম। আচারটা অনেক বেশি মজা হয়েছিল। তারপরে এই যে এখানে চিনি দিয়ে দিচ্ছে ওপর দিয়ে। তো ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছিল, ঝালটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে।
বাকি যে লেবুগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিয়েছে, দিয়ে এটাকে খুব ভালো করে এখন মেখে নেবে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এখানে ওরা লেবুর পিনিক বানাচ্ছে। আর এই লেবুর পিনিকটা খেতে এত বেশি মজা হয়েছিল, দেখে বুঝতে পারবেন, আসলেও দেখে কেউ লোভ সামলাতে পারবেন না, এত বেশি জুসি হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন একদম রসে মনে হয় টপ টপ করছে, মনে হচ্ছে এটা রান্না করা হয়েছে, সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছিল। এই যে প্রত্যেকটাই মনে হচ্ছে যে ভিতরে একদম রসটা টপ টপ করছে, ঢুকে গেছে। তারপরে সবাই মিলে লেবুর পিনিকটা আমরা খেয়ে নিলাম, খুবই মজা হয়েছিল এটা খেতে। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।